কত করে পিস এগুলা?
কত করে কিনবা তুমি বলো?
আপনার দাম বলেন আপনি।
পঞ্চাশ টাকা দাও। লাউ কিন্তু অনেক ফ্রেশ, ভালো লাউ, কেবলই তুলে আনলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু লাউ বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাব। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সুন্দর লাউ হয়েছে আপনার লাউ বাগানে, তো লাউগুলা কচি থাকতে থাকতে বিক্রি করে দেন, ভালো দামে বিক্রি করতে পারবেন।
আমি গাড়িতে আমাকে যাব।
আর এত লাউ খাওয়াও সম্ভব না, তো এই জন্য আজকে কিছু লাউ আজকে বিক্রি করার জন্য বাজারে নিয়ে যাব।
আমি বড় লাউটা কাটো, বড় লাউ। হ্যাঁ, এটা কাটো জলে, কাটো জলে, কাটো জলে, কাটো জলে, কাটো জলে।
হ্যাঁ, বুট না শহর এক হ্যাঁ
হ্যাঁ, এটা ছোট ছোট।
হুম, এই যে।
কাটা মা, আমি আলু কাটো জলে। আমি যেতে বড়
হ্যাঁ, কোনটা বড়?
না, ওই বাসাটা।
এ ওইটা ছোট না একেবারে?
না, ঠিক আছে।
হ্যাঁ, বিক্রি হবেন তো?
হ্যাঁ।
ওই যেতে বলো, ওই যেতে বলো, ওই যে, ওই যে মোটা মোটা, ওই যে মোটা মা।
হ্যাঁ, কোনটা বড়? এই চারটাই কাটি ফেলাও।
আমি কাটবো।
চারটা হইলো না? আর
হ্যাঁ, ওইগুলো আমি লাগতামও
ওইটা কি বড় হয়েছে না? ওটা বোধহয় বিক্রি হওয়ার মতো হয়নি।
না, ওইটা ঠিক আছে, ওই যে বড়টা।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, আগে এইগুলা কাটি আগে। এইটা তো বিক্রি করার মতো হয়ে গেছে।
কোনটা?
এটা তো ছোট না?
না, এটা কাটবো না, এটা একেবারে ছোট।
লাউয়ের জালু অনেক আইতাছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর জালি আটছে।
ওই লাউ কাটতে পারবো আমি?
হ্যাঁ,
পারবো, আমি তো লাউ পারবো।
টুল নিয়ে নাও।
না,
আম্মু দাও তো। Thank you.
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর লাউ। না পারলে দাঁড়াও আমি আসি।
পারবো
এ ওটা একেবারে ছোট হয়ে যায় না?
না,
হ্যাঁ,
ওই ওইটার সাইজ।
আমার কুমড়োর কি হইল? মিষ্টি কুমড়া দেখি পচিয়ে যাইতাছে। এগুলা ঠিক আছে না?
এই যে এই সাইডেরটাও ভালোই তো হয়ে গেছে, কিন্তু এত বড় হয়ে যদি পচেই যায় তাহলে কেমনে কি হবে?
কি জন্য পস্তাচ্ছি কি জানো,
ওই সিসিঙ্গে গুলো তুলে ফেলাও, সিসিঙ্গে গুলো বড় হয়ে গেছে।
তুলে ফেলবো।
হ্যাঁ তুলে ফেলে রান্না করে ফেলাও।
আমি এখন বসে বসে খেলা করি।
ওই সাইডেও আছে কিছু, ওই যে একটা মুখটা আতা,
ওই
এই যে এই সাইডে বিশাল বড় একটা মুখ। এই দেখো,
ওয়াল্লাহ, আমি তো খেয়ালই করি না এটা যে এত বড় হয়ে গেছে। কিন্তু আমাকে এগুলো পেঁচানো কে
ওই যে তোমার বান ভালো হয় নাই বুঝছো, এইটা তুলে ফেলো, মানে বানটা ভালো হয়ে ঝুলে থাকলে ওইগুলা সোজা হয়ে থাকে।
সোজা হইব। এই যে আরেকটা হইতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের সবজি তোলা হইল।
কয়টা হলো লাউ? এক দুই তিন চার পাঁচ ছয়।
দুই চার সাতটা।
জানি না কত করে পিস বিক্রি হবে।
এই প্রথম আমাদের বিক্রি করতে নিয়ে যাওয়া। যাই হোক আলহামদুলিল্লাহ। কি
এই যে এই সাইডের মিষ্টি কুমড়াটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। এই
একজন কি
পেয়ারা পাঁচটার মধ্যে একটা থাকলো। হ্যাঁ, এই যে খড়ির গাদাগুলো সব ভেঙে দেওয়া হয়েছে, বৃষ্টি হয়েছিল তো এগুলো এখন ভালো করে শুকায় আজকেই গাদা দিয়ে আপনার হচ্ছে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে।
আমি নিয়ে যেতে পারবো এটা?
নাজিফা, নাজিফার মাথায় উঠাই দাও।
আমার সরো,
আম্মু
তুমি এক সাইড দিয়ে ধরো,
চলো, আম্মু চলো।
আমার টোলটা না, যাও যাও
পেরেছ? পেরেছ? এখানে রাখো, এই যে রাখো, বস্তার মধ্যে নিতে হবে।
রান্না করে রাখো,
পেঁপে কাছি
না কেটো না, কেটো না, বিক্রি করা যাবে না মা।
কেটো না, তাহলে বিক্রি করা যাবে না, মানুষ বলবে তাহলে নষ্ট হয়ে গেছে।
এইগুলো কাটি
না এগুলো লাগবে, যেগুলো লাও এগুলো না।
একটা বস্তা নিয়ে আসো, যাও একটা বস্তা নিয়ে আসো। ওই যে বড় ব্যাগে ধরবে
বস্তা তো নয়, বড় ব্যাগ আছে। ধরবো নাকি এখানে দেখবো।
না, ওই চাউলের বস্তা আছে না মামুনি, এটা কেটো না, কাটলে মানুষ নেবে না, নেবে না।
সালার বস্তা, সালার বস্তা।
থাক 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 আম্মু থাক।
তুমি কেটেছো?
তুমি কি আই ধরবে?
আমিও বলবো আমিও বলবো
হ্যাঁ,
এই লাউটা সবচেয়ে তো মোটা, হ্যাঁ?
এই লাও।
এটা
হ্যাঁ।
একটা লাউ রাইখেছি,
হুম।
একটা লাউ রাখো।
আমি দিব। দাও, আস্তে সুন্দর করে দাও।
আস্তে, এটা রাখো, এটা রাখো,
ওটা থাক, আমার এটা রাখবা,
এটা একটু বড় আছে।
এটা ব্যাগেই হয়ে গেছে।
হ্যাঁ এটা
রাখো ভিতরে।
যাওয়ার সময় নিয়ে যায়।
তুমি হাত মুখ ধুয়ে নাও, ধুয়ে যাও।
আমি একটা লিচু খাবো।
লিচু খাবা?
হ্যাঁ,
খাও
খাও গা, যাও।
একটা
আর কয়টা আছে?
না,
ওজন কি বেশি? আম্মু থাকো তাহলে।
সাবধানে যেও।
হ্যাঁ, কোথায় যাবা?
নাম দেব।
আমি তোমার জন্য মজা মনে মা। হ্যাঁ
যে তোমার জন্য লিচু আনছে, আবার মজা নিয়ে আনবো।
ভালো লিচু আছে,
হ্যাঁ, আর উনি আসবো না। হ্যাঁ,
বলো সাবধানে যেও।
টাটা।
আবার কালকে আসবা।
তোমার লাউ লাগবো?
হ্যাঁ ভাই, লাল লাগবো।
দেখো চলে কিনা।
কত করে পিস এগুলা?
কত করে কিনবা তুমি বলো?
আপনার দাম বলেন আপনি।
পঞ্চাশ টাকা দাও। লাউ কিন্তু অনেক ফ্রেশ, ভালো লাউ, কেবলই তুলে আনলাম।
অত দাম হয় না লাউ, অত দাম হয় না লাউ।
হ্যাঁ, খুব ভালো লাউ, বুঝছো?
দোকানে বেচবো তো।
হ্যাঁ, দোকানে বেশ লাউ অনেক ফ্রেশ আছে, বুঝছো? এই যে এইসব লাউগুলা তুমি পঞ্চাশ ষাট টাকার বেচতে পারবা।
আইসা বর্ষা বেচা শেষ লাউ।
হ্যাঁ, আমার জন্য কি এনেছো?
হ্যাঁ লাউ বেশি ফেলাইছি, তোমার জন্য কিছু আনি নাই আম্মু, বাজেট প্রবলেম।
হ্যাঁ নাও রং করো। কত করে বেচলা লাউ?
লাউ আছে বড় গোলা বিশ টাকার বেচছি, আর ছোট যেটা আছে ওটা পনেরো টাকার।
হ্যাঁ
এর বেশি আর বেচতে পারলাম না।
তো দাও টাকা দাও।
টাকা দাও, আমার দাও,
এই লাউ বেচার টাকা, তারপর কবুতরের বাচ্চা হলে বাচ্চা বিক্রির টাকা সব আমি নিয়ে নেবো, সব
আমি নিয়ে আমি
তুমি নিয়ে কি করবা?
জমাবো আমি, এই টাকা খরচ করা
নিয়ে
আমি যে শ্রম দিতেছি,
যাবো না। তার টাকা তো জমা পরে ভবিষ্যতে একটা কাজে হয়ে দিব,
আমি নিয়ে।
তাই আমার গাড়ি ভাড়ার টাকা দেবো কেটা?
একসাথে হইলে। গাড়ি ভাড়ার টাকা তো হয়েই গেছে না নাজিফা?
আমার মামুনি পড়তেছে,
এগুলো লিখলো নিজে নিজে, এখন রং করবো।
সুন্দর করে পড়ালেখা কর। হ্যাঁ মামুনি, হ্যাঁ সুন্দর হয়েছে। আমার মামুনির কিন্তু কলম ধরাটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ
আজকে তো রৌদ্র প্রচণ্ড।
খুবই রোদ। এগুলো পালা দিয়ে ফেলো, শুকায় গেছে।
হ্যাঁ খড়িগুলো পালা দিয়ে ফেলতে হবে।
আজকে পালা দিয়ে আজকে ভালো করে কাগজ দিয়ে ঢেকে দিতে হবে।
হ্যাঁ তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।